বিকল হয়ে আছে ডিজিটাল এক্স-রে মেশিন। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে এই সমস্যা নিয়ে হয়রান রোগীর পরিবার। ৮ দফা দাবিতে জেলা হাসপাতালে সুপারকে ডেপুটেশন দিল বিজেপি যুব মোর্চা। মঙ্গলবার জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি রূপন দাস ও নেতৃত্বরা হাসপাতাল সুপার পরিতোষ মণ্ডলকে ডেপুটেশন দেন। হাসপাতাল পরিষ্কার, আউটডোরের সঠিক পরিষেবা, ড্রেনের সমস্যায় ডায়ালিসিস উন্নতিকরণ, বন্ধ হয়ে থাকা ডিজিটাল এক্স-রে নতুন করে চালু করা সহ ৮ দফা দাবি ছিল বিজেপি যুব মোর্চার। এ বিষয়ে হাসপাতাল সুপার জানিয়েছেন, একটি বন্ধুত্বপূর্ণ আলোচনা হয়েছে, ডিজিটাল এক্স-রে মেশিন নতুন করে চালু হতে 2 সপ্তাহের মতো সময় লাগতে পারে। ডেপুটেশন দেওয়ার পর বিজেপি যুব মোর্চার জেলা সভাপতি রূপন দাস কি বলছেন শুনে নেব।
আজকে হাসপাতালে ডেপুটেশন দেওয়া হলো, কি বিষয়টি যদি একটু বলেন।
ওই বিভিন্ন সমস্যা নিয়ে, যেমন ধরুন এক্স রেটা যেহেতু বন্ধ আছে, ওটা বললাম দেখি যত তাড়াতাড়ি সম্ভব ওরা কাজ করবে আর কি বলেছে। প্লাস ড্রেনেজ সিস্টেম নিয়ে একটা সমস্যা আছে, আর ড্রেনেজের সিস্টেম আমি বলেই দিলাম যে কাজ শুরু হয়েছে। নতুন বিল্ডিং যেহেতু দুটোর ওখানে একটা কনস্ট্রাকশন হচ্ছে, সেটা নিয়েও একটা সমস্যা বললো আর কি। সবই জাস্ট বন্ধুত্বপূর্ণ একটা আলোচনা হলো এবং আমি ওদের বললাম যে কোনো সমস্যা থাকলে ওরা যেন আমাকে জানায়। টয়লেট টয়লেট নিয়ে কিছু সমস্যা আছে, সেগুলো বললো, আমি বললাম দেখবো, ঠিক আছে। এই
স্যার, এই যে এক্স রে মেশিনটা যেটা খারাপ রয়েছে, এটা মোটামুটি কতদিন লাগবে তাও আর একটু?
এটা আশা করা যায় 2 সপ্তাহের মধ্যে হয়তো ঠিক হবে। অ্যাকচুয়ালি ওরা ওই যেহেতু বাইরের কোম্পানি তো বলেছে এই সপ্তাহের মধ্যে আসবো বলেছে, কিন্তু আমি জানি এরা আগের বারেও এরকমই করেছিল। আশা করি 2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
বলছি, আজ আপনারা কি বিষয়ে আজ আলিপুরদুয়ার জেলা হাসপাতালে এলেন?
আমরা আজকে আমাদের জেলা সভাপতি মাননীয় শ্রী মিঠু দাসের নির্দেশে আমরা যুব মোর্চার পক্ষ থেকে মেইনলি ৮টি দফায় ডেপুটেশন দিলাম। তার মধ্যে আমাদের মূলত ৩টি দাবি ছিল। এক হচ্ছে, আপনারা জানেন যে গত প্রায় এক মাস থেকে যে ডিজিটাল এক্স রে মেশিনটি সেটা বিকল হয়ে আছে এবং এখনও অবধি আলিপুরদুয়ার জেলা হসপিটাল সেটা রিপেয়ার করবার জন্য কোনো ব্যবস্থা নেয়নি। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা জানেন যে কিছুদিন আগে এখানে ঢাকঢোল পিটিয়ে ট্রমা কেয়ার ইউনিট যেটা চালু হয়েছে, তার গ্রাউন্ড ফ্লোরটি ইউজ হলেও বাকি দুটো ফ্লোর এখনও অকেজ হয়ে আছে। সেখানে কোনো ইকুইপমেন্টসও নেই, কোনো ইনফ্রাস্ট্রাকচারও নেই, সেখানটায় কাজ হচ্ছে না। আর তৃতীয়ত হচ্ছে, আমরা ভারতীয় জনতা যুব মোর্চা বেশ কিছুদিন থেকে ডায়ালিসিস নিয়ে আন্দোলনে ছিলাম। সেই ডায়ালিসিস চালু হয়েছে, আমরা সাধুবাদ জানাই জেলা হসপিটালকে। কিন্তু সেই ডায়ালিসিসের যে 10টি বেডের কথা বলা হচ্ছে, সেখানে প্রত্যেকটি বেড তারা ইউজ করতে পারছে না। এখনও আলিপুরদুয়ার জেলার বিভিন্ন প্রত্যন্ত এলাকার মানুষকে পাশের জেলাতে ছুটতে হচ্ছে। আর এটি ডিজিটাল এক্স রের বিষয়টি আপনারা দেখুন, একটা গ্রামের মানুষ যখন আলিপুরদুয়ার জেলা হসপিটালে চিকিৎসা করাতে আসে, ডাবল এক্স রে করলে তাদের এক মাসের চালের এক বস্তা টাকা বেরিয়ে যায়। তো এই বিষয়গুলোর দিকে জেলা হসপিটাল একদম কোনো দায়িত্বপূর্ণহীন। এর সঙ্গে আমাদের আরও ৫ দফা দাবি ছিল। আলিপুরদুয়ার হসপিটালের প্রতিটি ওয়ার্ডে যত্রতত্র থুতু, কফ, আবর্জনা, এখানে ড্রেনেজ সিস্টেমের একটা 2 কোটি টাকার কাজ স্যাংশন হয়েছে, কিন্তু সেই কাজের কোনো রকম ইমপ্রুভমেন্ট নেই, কাজের মানও প্রচুর খারাপ।